এই দেখো কত বড় একটা চিংড়ি মাছ কামড়াচ্ছে।
বড় চিংড়ি মাছ।
কত বড় সাপ! আসসালামু আলাইকুম। এটা হচ্ছে উঠোনের পাশে একটা জলবদ্ধ জায়গা, জোয়ারের পানি ওঠে এই দিকতে। তো এখানে কিছু জাল দিয়ে রাখছি, দেখা যাক এই জালের ভিতর কিছু পাওয়া যায় কিনা। এখন আমি এগুলো উঠাবো।
আপু কাঁকড়া,
হুম, সেটা দাও,
আপু আমি একটা কাঁকড়া দেখেছি,
কাঁকড়া দেখতেছ?
বড় একটা হাত তা সরে গেছে।
দেখি কি আছে। এখানে দাঁড়াও, বুঝছো? দেখা যাক কিছু পাওয়া যায় কিনা মাছ। আম্মু কিছু পাবো নাকি? কি মনে হয় তোমার?
ওই যে ওই ওই নুনু মাছ, ওই যে ওই ওই মাছ, ওই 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 যে ওই সামনে, ও নি দেখো,
ছোট মাছ? দাঁড়াও দেখতেছি, দেখি মাছ, দেখি কোনো মাছ আছে কি না। আদৌ
ছোট মাছ, ছোট মাছ।
মনে হয় না পাবো।
আব্বু বাবা আব্বু
জি
ওই যে
দাঁড়াও দেখতেছি,
উনি কতগুলো মাছ। আব্বু দেখো কতগুলো মাছ, ও কতগুলো মাছ, আব্বু কতগুলো মাছ, এনে আসো কতগুলো মাছ।
দেখতেছি দাঁড়াও
ওই যে
দেখি কিছু আছে।
ওই ছোট ছোট মাছ, ছোট ছোট মাছ, এই
এসে ওই ফেদি মাছ, নারেলি মাছ বড় এর ভিতর।
হ্যাঁ অনেক ছোট ছোট মাছ, সব অনেক ছোট ছোট মাছ। আব্বু একটু ছোট মাছ দেখো,
দাঁড়াও তুই কি একটা ঠেইছে হাতে। ও বাবা, কি রে আমু, কাড়া আছে এই জায়গায়, এই গর্তে কাড়া আছে, পরে দেখতেছি।
হ্যাঁ আসে। আব্বু
পুঁটি মাছ
আব্বু একটু ছোট ছোট মাছ ধরবা না?
ধরতেছি, ছোট মাছ,
বেবি মাছ,
ছোট মাছ ধরতেছি, দাঁড়াও।
বেবি মাছ কতগুলো, ওই দু ওইগুলো সব তুমি দেখো তোমার সামনে কতগুলা মাছ।
পুঁটি মাছ,
তোমার সামনে দেখো কতগুলা নুনু মাছ।
এই যে একটা চিংড়ি মাছ। দাঁড়াও, ধরতে থাকি, লাস্টে আপনাদের সম্পূর্ণ দেখানো হবে যে কি কি পালাম এর ভিতর থেকে। পুঁটি মাছ আছে, ছোট মাছ আছে অনেক এর ভিতর।
আব্বু ছোট ছোট মাছ ধরতেছো না কেন?
ছোট মাছ ধরা যায় না পানির ভিতরে।
একাম একাম
কি মাছ আছে, একটা বড় মাছ ঠিক তিসাতে। ছোট মাছ ধরবানি, দাঁড়াও জাল দিয়ে। পুঁটি মাছ আছে মেলা, বুঝছো?
মেলা খুঁজে মাছ দেখি আমি একটু।
হুম, ধরো আমার দিক, কেমন দিক আছে, ধরো ভিডিও করো, বুঝছো? দেখতেছি। এই দেখো কত বড় একটা চিংড়ি মাছ কামড়াচ্ছে।
ধরে চিংড়ি মাছ।
ওরে বাবা রে, কত বড় সাপ হে বাবা, বিশাল বড় সাপ।
মাছও আছে, সাপও আছে। এই তো কত বড় চিংড়ি মাছ, কামড়া এগুলো। পাইনি আমরা। দেখছি সাপটা সরাতে
ভয় পাবো।
না, ভয় পাবার না, ধরো দিয়ে আমি সাপটা তাড়ায় নই।
আমার দিকে আসবে
তোমার দিকে আসবে না নে, তুমি ভিডিও করো, দেখে নে, তুমি ভিডিও করো।
না।
না, তোমার দিকে যাবে না নে,
না, সত্যি মানে
ভিডিও করো, সত্যি যাবে না, তাড়াই দিবানি।
যাবো।
হুম, সইকা দেখা তোমাদের আসছি, তোমাদের আসছি, এই সাইডে, এই সাইডে আসছি। সাপটা গেল কই? এদিকে একটা চিংড়ি মাছ, একটা চিংড়ি মাছ কামড়াই। ভিডিও করো। এই দেখুন বন্ধুরা, ওরে পুঁটি মাছ মেল, বুঝছো? যে মাছ ধরার পরে এতগুলা মাছ হয়েছে। এগুলো হচ্ছে চিংড়ি, গোদা চিংড়ি, খুব সুস্বাদু। এতগুলো গোদা আর হচ্ছে পুঁটি মাছ।